আসসালামু আলাইকুম। যারা বনবাসী মানুষের জন্য সহজের জন্য যাচ্ছেন, বিনীতভাবে অনুরোধ করছি বি ভাইয়ারা, আমাদের কাছে অনেকগুলো খবর আছে যে অনেকে আপনারা চিড়া মুড়ি বা শুকনো খাবার নিয়ে যাচ্ছেন, কিন্তু অনেক কিছু আসলে খেয়াল করা যাচ্ছে না। প্রপারলি একটা একটা আপনারা সিস্টেম করে যেতে হবে। যেমন প্রথমত আপনারা যারা নৌকা নিয়ে বোট নিয়ে যাচ্ছেন, তারা উদ্ধার কাজের জন্য যারা যাচ্ছেন তারা সীমিত মানুষ যাবেন, দুই একজন তিনজন যাবেন, তিনজনের বেশি যাবেন না। কারণ আপনি যদি আট দশজন যান তাহলে আপনি কজন লোকরে উঠাবেন সেই বোটে, এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হলো, আপনারা বিশেষ করে মেডিসিন নিচ্ছেন না, আমরা মেডিসিনগুলো নেওয়ার চেষ্টা করেন ভাই, এই কথা কেউ বলতেছে না। ওখানে নাকি বর্তমানে অনেকে ঠান্ডাজনিত সমস্যা, বিশেষ করে নাফা নিতে পারেন, বাচ্চাদের অনেক বাচ্চাদের ঠান্ডা আছে, জ্বর আছে, নাফাটা নিতে পারেন, এক কার্টন, দুইটা কার্টন, পাঁচ কার্টন, দশ কার্টন, যা যেটুকু সমর্থ। কিছু সিরাপ নিতে পারেন বাচ্চাদের জন্য। দ্বিতীয় নম্বর হলো যে বাচ্চাদের ঠান্ডা জাতীয় ওষুধ নিতে পারেন, বড়দের জন্য প্যারাসিটামল নিতে পারেন। তারপরে আপনার বিশেষ করে যদি কিছু দুধ নিতে পারেন বাচ্চাদের জন্য, সেটা আরও ভালো হয় কোনো ফ্যামিলি যদি বাচ্চা থাকে। তারপরে নিরাপদ পানির খুবই অভাব ভাইয়ারা, আপনারা চেষ্টা করবেন যার যতটুকু সমর্থন, প্রয়োজনে গ্যালান নিয়ে চলে যান আপনারা, ওখানে তা পানি নাই, প্রয়োজনে বাড়ি থেকে কলের পানি নিয়ে যান গ্যালান করে, অর্থাৎ নিরাপদ পানি। তারপরে ওর্স লাইন নিতে পারেন, মেডিসিন ইকুইপমেন্ট যতটুকু প্রয়োজন, যেগুলো একেবারে জরুরি এগুলো নেওয়া একবারে প্রয়োজন। মহিলাদের জন্য ফেড নিতে পারেন, বিশেষ করে যদি আপনারা পারেন ভাই, ভাই অনেকের এক কাপড় আছে, যদি পারেন নিজের বা অর্থাৎ পরিবার থেকে কিছু কাপড় নিয়ে যান, ঠিক আছে, দু একটা মানুষের লুঙ্গি দেন, একটা অন্য যতটুকু পারে, মানে একটা এলাকা থেকে যখন যাবেন তখন আগে থেকে একটা অ্যানাউন্সমেন্ট করেন যে আমাদের এগুলো এগুলো দরকার, যে যা পারেন দেন, একটা এলাকা থেকে যা উঠবে সব নিয়ে যান, ঠিক আছে। সব ধরনের জিনিস আসলে প্রয়োজন, শুধুমাত্র খাবার খেয়ে মানুষ বাঁচতে পারে না, খাবারের সাথে সাথে অনেক জিনিসের প্রয়োজন আছে, সেই জিনিসগুলো একটা প্রপারলি একটা সিস্টেমাইজ করে আপনারা যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। যে সকল টিমগুলো যাচ্ছেন বিভিন্ন অঞ্চল থেকে, অনেক দূর দূর থেকে যাচ্ছেন ফেনীর উদ্দেশ্যে বা বিভিন্ন অঞ্চলে যাচ্ছেন, তারা আগে থেকে সব কিছু কম বেশ নিয়ে যান, যাতে করে বিভিন্ন ফ্যামিলির যার যে সমস্যা আছে সেই সমাধানটা করতে পারেন। আর আমি অনুরোধ করবো আমার জায়গা থেকে, যদি আমাদের এই ভিডিওটা আমাদের চাঁদপুরের মানুষরা দেখে থাকেন, যদি কোনো পরিবার বাচ্চা নিয়ে এমন অবস্থা আছে, যদি পারেন আমার সাথে যোগাযোগ করেন, পাঁচ দশটা ফ্যামিলি আমার বাড়িতে দিয়ে যান, কোনো সমস্যা না, আমি যতদিন সমস্যা থাকবে আমি চালাবো ইনশাআল্লাহ। এই কথা আমি দিলাম, ওয়াদা দিলাম। এছাড়াও আপনারা যারা সমর্থবান আছেন, উঁচু এলাকাতে আছেন, যদি পারেন কিছু ফ্যামিলির এই নিয়ে সেফটি জায়গাতে আপনারা নিজেদের কাছে রাখুন, কারণ আপনি খাবার একদিন দিয়ে আসবেন, সে পরের দিন কী খাবে, বা সে তিন দিন খাইলো, দুই দিন খাইলো, পরের দিন তার কাছে কেউ হয়তো বা নাও যেতে পারে। সেজন্য মানুষদেরকে যতটুকু সম্ভব আপনারা উঁচু এলাকাতে নিয়ে আসার জন্য চেষ্টা করেন। প্রিয় প্রবাসী ভাই, ভিডিওটা শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।